কি ভাবছেন এরকম টুরি মারলেই সব কিছু হয়ে যায়? আরে না রে ভাই না, অনেক পরিশ্রম করতে হয়েছে এই রোজা থেকে। আমি তো একবারে অনেক ক্লান্ত হয়ে গেছি। তো হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে চলে গিয়েছিলাম শপিং করার জন্য। আজকে শুধু আমাদের বাড়ির বাচ্চাদের জন্য শপিং করা হয়েছে। তো সেই ভিডিও আপনাদের সাথে শেয়ার করব কার জন্য কী কিনেছি। এতগুলো শপিং ব্যাগের মধ্যে কার জন্য কোনটা এনেছি আমি নিজেও জানি না। তো সবগুলো শপিং ব্যাগই ওপেন করে দেখাবো কার জন্য কী এনেছি। আমি যে শপিং ব্যাগটা ওপেন করেছি এটার মধ্যে আছে আমার ছোটো ভাইয়ের বড় মেয়ের জন্য জামা, আর তার সাথে ম্যাচিং করা জুতা। তো জুতাগুলো কিন্তু সুন্দরই আছে, তাই না? বাচ্চা মানুষের জামা কি আর একটা দিয়ে হয়? ওদের তো আবদার থাকে অনেক। তো ওর জন্য আরও কিছু কেনা হয়েছে। তো এইখানে আছে ওর জন্য কিছু কসমেটিক। তো এইখানে সামান্য কিছু কেনা হয়েছে, পরবর্তীতে আরও কিছু কেনা হবে। এখানে চুড়ি আছে। তো ম্যাচিং করে জামার সাথে কালার মেলাতে পারিনি, অনেক ট্রাই করেছি, পাইনি। তো এখানে আবার ওর জন্য কিছু কাপড় আছে। তো এখানে আছে দুইটা টি শার্ট, মেয়েদের যেই টি শার্টগুলো হয় ওইগুলা। আর টি শার্ট দেখতে কিন্তু খুব সুন্দর লাগছে, তাই না? আর এখানে আছে আরও দুইটা প্যান্ট ওর, আর প্যান্টগুলো দেখতে কিন্তু খুব কিউট লাগছে। এইগুলো তো গেল ওর শপিং, এখন হচ্ছে ওর ছোট বোনের পালা। তো এই শপিংগুলো হচ্ছে আমার ছোট ভাইয়ের ছোট মেয়ের জন্য। ওর বয়স মাত্র 4 মাস। ওর এবার হচ্ছে প্রথম ঈদ। তো এখন যেহেতু গরমকাল চলে এসেছে, তাই আমি বলেছি বাপিকে সুতি কাপড় নেওয়ার জন্য, কারণ বাচ্চা মানুষ ভারী কাপড় ওর জন্য কমফোর্টেবল মনে হবে না। ওর জন্য সুতি কাপড়ে বেশি কমফোর্টেবল মনে হবে, যেহেতু বাচ্চা মানুষ। তো ওর জন্য কিন্তু একটা সুন্দর কিউট হেয়ার ব্যান্ডও কেনা হয়েছে, যার সাথে একটা সানগ্লাস আছে, একটা কিউট। ওর পরানো হয়েছিল, ওরে কিন্তু অনেক কিউটই লেগেছিল। জন্য আরও কিছু কাপড় কেনা হবে। তো এই দিকে আছে আমার মেজো ভাইয়ের ছেলের জন্য কাপড়। ওরও কিন্তু এইবার প্রথম ঈদ। আর যেহেতু ওর থেকে 1 মাসের ছোট, ওর বয়স হচ্ছে 3 মাস, ওর জন্য কিছু পাঞ্জাবি, তারপরে টি শার্ট, তারপরে শার্ট এগুলো নিয়ে আসা হয়েছে, আর নিমা নিয়ে আসা হয়েছে। তো ওর কিন্তু অলরেডি আরও কিছু কাপড় আছে যেগুলো ইনটেক, পরানোই হয়নি। এইবার দেখাবো আমার বড় ভাইয়ের বড় মেয়ের জন্য। ও আমাদের সাথেই গিয়েছিল, ও কিন্তু নিজেই চয়েস করে নিয়ে এসেছে। তো ও মার্কেটে গিয়ে প্রথমে চিন্তা করতে পারছে না যাতে কী কিনবে, তারপরে এটা দেখার পরে ও এটাই নিবে, আর কোনো কিছু নেবে না। তো ওর জন্য এটাই কেনা হয়েছে। তো এটা হচ্ছে ওড়না, আর এই পাশে আছে ওপরেরটা, এটা হচ্ছে ওপরের পার্ট, আর এটা হচ্ছে নিচের পার্ট।
তো এর সাথে আবার ম্যাচিং করে হিজাবও কেনা হয়েছে একটা। আর এদিকে আছে আমার বড় ভাইয়ের ছেলের জন্য, এখানে আছে প্যান্ট, তারপরে আছে শার্ট, আর আছে এখানে একটা টি শার্ট এবং একটা 3 কোয়ার্টারের প্যান্ট। তো এই লুঙ্গিটা হচ্ছে আব্বুর জন্য কেনা হয়েছে এটা। আর এই শপিংগুলো হচ্ছে আমাদের বাড়ির গেস্টের জন্য। গেস্ট বলতে আমার হচ্ছে মেজো ভাইয়ের শ্যালক, ও আমাদের বাড়িতে বেড়াতে এসেছিল। তো ওকে তো শপিং করে দিতে হয়, তাই আজকে ওকে মার্কেটে নিয়ে গিয়েছে এবং ওর যা পছন্দ তাই কিনে দেওয়া হয়েছে। ও বাড়িতে আসার পর ওকে আমি জিজ্ঞেস করেছিলাম তো ওর জন্য আরও কিছু পছন্দ হয়েছে কিনা, না এগুলাই হয়েছে। ও বললো না এগুলাই। তো ওকে এইগুলাই কিনে দেওয়া হয়েছে। তো এখান থেকে আবার দুইটা গেঞ্জি এনেছে বাড়িতে পরার জন্য। এদিকে কিছু আমি সুতি কাপড় নিয়ে এসেছি বাড়িতে পরার জন্য। বাড়িতে পরার জন্য কিন্তু এরকম সুতি কাপড়ই বেশি কমফোর্টেবল আমার কাছে মনে হয়, আমার কাছে খুবই আরামদায়ক লাগে। বাড়িতে পরার জন্য ভারী কোনো কাপড় আমার একদমই ভালো লাগে না, তাই এরকম সুতি কাপড় আমি নিয়ে এসেছি বাড়িতে পরার জন্য। তো এদিকে আবার আমি কিছু সুতোও নিয়ে এসেছি ম্যাচিং করে কাপড় বানানোর জন্য। আমার কাপড় আমি নিজেই ট্রাই করি বানানোর জন্য। আপনারা যারা আপুরা আছেন তারা কে কে এরকম সুতি কাপড় বাড়িতে পরতে বেশি কমফোর্টেবল মনে করেন তা আমাকে কমেন্টস করে জানাবেন। তো আমার ভিডিওটা কেমন লাগলো তা আমাকে কমেন্টস করে জানাবেন। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আর যারা অলরেডি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যারা এখনও সাবস্ক্রাইব করেননি তারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফিজ।